আজকে আমরা যাব মানি স্কোয়ার মলে। মানি স্কোয়ার মলে আজকে আমাদের একটা গ্রুপ মিট রয়েছে, তার জন্য আমরা আজকে যাব মানি স্কোয়ার মলে। তো আজকে অনেক মজা হবে। এখান থেকে আমরা গাড়ি করে যাব। তো আমি তোমাদেরকে রাস্তার ভিউ টিউ সব দেখাবো। তো চলো আমি এখন নম্রতাদির সাথে তোমাদের দেখা করিয়ে দিচ্ছি। নম্রতাদির সাথে দেখা করে নিয়েছি।
হ্যালো, আজকে আমরা যাচ্ছি ফেসবুকের একটা মিটআপে। ও আমার বোন, ও তো ফেসবুকে কাজ করে না, কিন্তু আমার সঙ্গে যাচ্ছে ফেসবুক মিটআপে, গ্রুপ মিটআপে।
হুম
যাই হোক, মানি স্কোয়ার যাচ্ছি সল্টলেকে।
হুম
তো বাকি আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
পুরো ওয়েদারটা দারুণ, ভিউটা তোমাদের হেভি লাগবে।
এখন টাটা, এখন টাটা।
চলো এখনের জন্য টাটা। দিদি কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা মানি স্কোয়ারে যাচ্ছি মিটআপে।
হ্যাঁ, ওয়েদারটা দারুণ বাইরে।
দাদা একটু আসতে করুন না।
না না, এত সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে করতে, গাড়ির জানলার কাছ দিয়ে বৃষ্টির জল বেয়ে যাওয়া উপভোগ করতে করতে আমরা চলে গেছি মানি স্কোয়ারের উদ্দেশ্যে। আমি একটা কথা বলতে চাই তোমাদের সকলকে, আমি কিন্তু ফেসবুক ক্রিয়েটার নই, নম্রতাদি হচ্ছে ফেসবুক ক্রিয়েটার। তো ওরই কারণে মেইনলি আমাদের যাওয়া। ও আমাকে বললো চল আমরা একসাথে যাব। তো এইখানে দেখতে পাচ্ছ মানি স্কোয়ার মলে যাওয়ার পথেই ব্রিজটা পড়েছে, এটা মা ফ্লাইওভার, যেটার মধ্যে দিয়ে আমি তোমাদের আইটিসি রয়্যাল বেঙ্গলের ভিউটা দেখাচ্ছি। জানি না কতটা ক্লিয়ার আসছে বৃষ্টির কারণে, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এরপরে তোমাদের দেখাচ্ছি সায়েন্স সিটি। এই দেখো, এটা কিন্তু সায়েন্স সিটির ভিউ। আর তোমরা কারা কারা সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশনের ওপর দিয়ে ট্রাভেল করেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, কারণ এই রুটটা কিন্তু আমার কাছে একদমই অজানা এবং অচেনা, আমি কিন্তু চিনি না। আমি চেষ্টা করব অবশ্যই একদিন এই রুটটা কভার করে ভিডিও দেওয়ার। তো তোমরা যারা যারা ট্রাভেল করেছো আমাকে কিন্তু কমেন্ট অপশন অন থাকলে জানিও। আমাদের গাড়ি এখানে চেকিং করছে, আমরা মানি স্কোয়ার মলের ভেতরে ঢুকে গেছি।
इतना जल्दी हम अभी ऑनो ना कहीं तले मार देता रहा, बहुत स्पीड में बारा।
গাড়িটা পার্ক করে,
হ্যাঁ, পৌঁছে গেছি আমরা মানি স্কোয়ার মলে।
हाँ
হ্যাঁ গাড়িটা পার্ক করে নিয়ে তারপরে তোমাদেরকে পুরো মলটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো।
ऑन को देले बा
এখন 12:51, একটার সময় থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হওয়ার কথা।
छोड़
তো দেখা যাক যতটা পারবো 10 মিনিটে দেখাবো, তারপরে আবার 1 ঘন্টা ওখান থেকে যদি তাড়াতাড়ি বেরোতে পারি পুরো মলটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
नहीं फिर तू अपने आइडिया से मारता रहो।
মানি স্কোয়ার মলের ভেতর ঢুকে পড়েছি। মানি স্কোয়ার মলটা তোমাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন কি আছে। এখানে চারতলা একটা ফুড কোর্ট রয়েছে, ওখানে কিন্তু ইডেন কোর্টইয়ার্ড বলে একটা রেস্টুরেন্ট রয়েছে। ওটা কিন্তু পিওর ভেজ এবং রুফটপ রেস্টুরেন্ট। ওটা কিন্তু আগে থেকে বুক করে রাখতে হয়, আমার যতদূর সম্ভব ধারণা হলো কালকে গিয়ে। তো ওটা কিন্তু আগের থেকে বুক করে রাখতে হয়। তোমরা কিন্তু ওভারঅল মলটা কিন্তু খুব সুন্দর। আজকে আমরা চলে এসেছি মানি স্কোয়ারে, আন্টিদের সাথে তোমাদের আলাপ করে দিচ্ছি।
মানি স্কোয়ারে চলে এসেছি আমরা সবাই মিলে দেখা করতে।
আরও কেউ আসবে তো? আরও আসবে অনেকে।
আরো সবাই আসবে।
তো চলো আজকে আমি ইউটিউবের ব্লগ এখান থেকে স্টার্ট করছি, অনেক মজা করবো আজকে। তো তোমরা পুরোটা এন্ড অবধি দেখো আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যদি কমেন্ট অপশন অন থাকে তোমরা নিচে কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যদি নতুন থাকো। তো চলো আরও দেখাবো তোমাদের। আমরা এখন একটা শপিং মলে এসেছি, শো স্টপার মনে হয় নাকি সরি উল্টো করে দিয়েছি।
না না, স্টপ সবার স্টপ মানি স্কোয়ারের ভেতরে।
মানি স্কোয়ারের ভেতরে আমরা একটা শপিং মল আজকে এসেছি।
হ্যাঁ, শপার স্টপ।
আমাদের ভাই অত বাজেট নেই কিছু কেনার মতন, ওরা কিনবে, আমরা দেখবো।
হ্যাঁ, আমরা দেখবো, বাজে তোমরা দিতে পারো।
বাজেট তোমরাই দিতে পারো, তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করো তাহলে হবে, না হলে কিছু হবে না। ওকেও করো, আমাকেও করো, ঠিক আছে? তোমাদের সাবস্ক্রাইব যদি তোমরা না করো তাহলে কী করে কিনবো বলো, তাই না? এখন দেখো মলের জামার কালেকশানগুলো দেখো কত সুন্দর সুন্দর সব কটা কালেকশান।
চেনে না কিছু না, আমাকে মাথা খারাপ। এখানে সেকেন্ড ফ্লোরে উঠলেই তো আমাদের দেখতে পায়।
আচ্ছা, এই আন্টিটাও আমাদের সাথে রয়েছে, আন্টিটাও ফেসবুকে কাজ করে, কিন্তু আমি আলাদা প্ল্যাটফর্ম একদম। কিন্তু আমাদের যখন সবাই এক হয়ে যাবে তখন মজা আরও বেশি হবে, ঠিক আছে? তো আমি স্টেপ বাই স্টেপ ব্লগ দেবো, তোমরা দেখো। কিন্তু আলাদা করে ফটো তোলার একটা এ হচ্ছে, ঠিক আছে? দেখো তোমরা। হাই গাইস, এটা হচ্ছে আন্টি,
একসঙ্গে আজকে আমরা হয়েছি, কেমন লাগছে বলবে? অনিমাদি এসছে অনেক দূর থেকে আজকে।
ঠিক আছে? আর এখন আমরা এখানে একটা সেলিব্রেশন মতন করছি, দেখো সবাই এসেছে, আরও একজন বাকি রয়েছে। আন্টি বলো আমার ইউটিউব সম্বন্ধে কিছু।
তোমার ইউটিউবের চ্যানেলটার নামটা বলো।
Let's do with Ushasi, do with Ushasi.
Let's আচ্ছা, let's do with উষসীর সাথে কিন্তু থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখবে, খুব ভালো ভিডিও করে, কিন্তু ভালো ব্লগ করে, তো সবাই একটু ওর সাথে থাকবে।
Thank you so much. আমরা এখন ফুড কোর্টে আছি, এই যে আন্টিরা বসে রয়েছে, ঠিক আছে? এই যে সবাই রয়েছে এখানে। এখন কেক একটা কাটা হবে ছোট মতো। তোমরা দেখো গাইস, এখানে অনেক মজা হচ্ছে, অলরেডি অনেক মজা হচ্ছে এখানে। তো এখানে একটা রিলের জন্য ভিডিও শ্যুট করা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা সবাই কত সুন্দর নেচে নেচে ভিডিও এখানে করছি। তো এটা হচ্ছে রিলের জন্য একটা ভিডিও আমরা শ্যুট করছি। আরও কিছু ইনফরমেশন তোমাদেরকে আমি আজকে দেবো। তো এবারে তোমাদেরকে আমি বলে দিচ্ছি আজকে এখানে সেলিব্রেশনটা কিসের। এই যে কেক দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে অনিমাদি আর একটা দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কাদি লেখা। অনিমাদি কোনটা প্রিয়াঙ্কাদি কোনটা তোমাদের সব বলবো। এই যে গ্রিন কালারের শাড়ি পরা যে দিদিকে দেখছো ওটা হচ্ছে অনিমাদি, আর রেড কালারের কুর্তি পরা যে দিদিকে দেখছো এটা হচ্ছে প্রিয়াঙ্কাদি। প্রিয়াঙ্কাদির হয়ে গেছে 4 lakhs followers complete ফেসবুকে, আর অনিমাদির হয়ে গেছে 1 lakhs followers ফেসবুকে। তার জন্য একটা ছোটোখাটো সেলিব্রেশনের ব্যবস্থা আমরা করেছিলাম। আচ্ছা, আমরা কিন্তু শুধু সেলিব্রেশনের ব্যবস্থা রাখিনি, আমরা কিন্তু ওদের জন্য এনেছিলাম আলাদা করে কিছু গিফটসও, যাতে দুজন একরকমের দেখতে লাগে। তার জন্য আমরা একটা করে দুটো করে কুর্তি মানি স্কোয়ার মলে শপার স্টপ থেকে কিনেছিলাম। এই দেখো ওদেরকে এবারে ফুল দিয়ে এখানে স্বাগত করছি।
আমাদের সবার তরফ থেকে
এই দাঁড়াও, শুরু করছি। হ্যাঁ।
তো আমি ওই সুযোগে কিছু ফটো তুলে নিলাম। তো গ্রিন কালারের শাড়ি পরা হচ্ছে অনিমাদি, তোমাদের বলে দিয়েছি অনিমাদি কিন্তু পুনের থেকে এসছে কলকাতায়, দিদির বাড়িতে ঘুরতে এসছে, সেই সময় আমাদের সাথে দেখা করে নিয়েছে। আর রেড কালারের কুর্তি পরা দিদি মানে প্রিয়াঙ্কা থাকে প্যান্ডেলে। তো এই সুযোগে দিদির সাথে দেখা হয়ে গেছে, খুব মজা হয়েছে আজকে। তো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা এরপরে কি খেলাম। একটা কিছু তো খেতে হবে, আমরা কিন্তু চাউমিন খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আমি চেষ্টা করবো তোমাদের সামনে মানি স্কোয়ার মলে কোনো একদিন গিয়ে পুরো ভিডিওটা দেওয়ার, কারণ মলটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে থাকতে নতুন হলে ভুলো না। টাটা।